জেনারেল পদ্মজং মেমোরিয়াল আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টের অষ্টম দিনের দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে রোমাঞ্চকর লড়াইয়ের সাক্ষী থাকল ফুটবল প্রেমিকেরা। রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে অনুষ্ঠিত আজকের দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মণিপুরের TRAU টাইব্রেকারে জম্পুইজলা এফসিকে পরাজিত করে সেমিফাইনালে জায়গা করে নিল। বিকেল 3টা 10 মিনিট থেকে শুরু হওয়া এই হাই ভোল্টেজ ম্যাচে টস জিতে জম্পুইজলা এফসি দক্ষিণ প্রান্ত থেকে খেলা শুরু করে। ম্যাচের শুরু থেকেই দুই দলই আক্রমণাত্মক ফুটবল উপহার দেয়। প্রথমার্ধে জম্পুইজলা একটি নিশ্চিত সুযোগ পেয়েও গোল করতে ব্যর্থ হয়। তাদের শক্তিশালী শট ক্রসবারে লেগে ফিরে আসে। একের পর এক আক্রমণ হলেও প্রথমার্ধের 35 মিনিটে কোনো দলই গোলের দেখা পায়নি। দ্বিতীয়ার্ধেও একই চিত্র দেখা যায়। দ্রুতগতির খেলা, চাপ ও টান টান উত্তেজনার মধ্যেও গোলের খাতা খুলতে পারেনি কোনো দল। নির্ধারিত সময় শেষে স্কোর লাইন ছিল গোল শূন্য। অতিরিক্ত সময়ের দুই পর্বেও ফলাফল না বদলানোয় ম্যাচ গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে ঠান্ডা মাথার পরিচয় দেয় মণিপুরের TRAU। তারা পাঁচটি শটেই গোল করতে সক্ষম হয়। অন্যদিকে জম্পুইজলা এফসি চারটি গোল করে। ফলে 5 থেকে 4 ব্যবধানে জয় নিশ্চিত করে TRAU। Match একাধিক গুরুত্বপূর্ণ সেভ করে দলের জয়ে বড় ভূমিকা নেয় TRAU এর গোলরক্ষক স্বপন। তার অনবদ্য পারফরমেন্সের জন্য তাকে man of the match হিসাবে নির্বাচিত করা হয়। অন্যদিকে আগামীকাল নিউ টাউন কলকাতা ও মণিপুরের নেরোকা এফসির মধ্যকার হতে যাওয়া লড়াই ঘিরে ফুটবল প্রেমীদের উত্তেজনা তুঙ্গে।
ও সবিতা দিদি, শুনলাম তোমাদের স্বাস্থ্যকেন্দ্রে নাকি এখন বড় ডাক্তাররা বসছে, সুগার, প্রেশার সব ফ্রিতে মাপছে?
ঠিক শুনেছ গীতা, মুখ্যমন্ত্রী নিরাময় অভিযান চলছে তো, কাল সকালেই চলে এসো। আর শোনো, আসার সময় আধার কার্ডটা আনতে ভুলো না, তোমার একটা আভা কার্ডও বানিয়ে দেব।
আভা কার্ড? ওটা আবার কি? ওই যে অসুস্থ হলে 5 লাখ টাকা পর্যন্ত চিকিৎসার সহায়তা পাওয়া যায়, সেই কার্ড নাকি?
না গো, 5 লাখ টাকার কার্ডটা হলো আয়ুষ্মান কার্ড, আর আভা কার্ড হলো তোমার নিজের স্বাস্থ্য পরিচয়পত্র। আয়ুষ্মান কার্ড তোমার চিকিৎসার বড় খরচ সামলায়, কিন্তু আভা আইডি তোমার চিকিৎসার ইতিহাস সামলায়। তোমার 14 সংখ্যার এই আভা নম্বরটি হলো একটি ডিজিটাল লকার। এখানে তোমার prescription, lab report, X-ray সব চিরকালের জন্য জমা থাকবে। ফাইলের বোঝা আর বয়ে বেড়াতে হবে না। এই যে তোমার গত মাসে রক্তাল্পতা হয়েছিল, ওষুধ খেয়েছিলে, এসব তথ্য ওই কার্ডে জমা থাকবে। পরে যখন কোনো বড় ডাক্তার দেখাবে, তোমার সব চেকআপের রিপোর্ট অনলাইনে থাকবে। ডাক্তার দেখেই বুঝে যাবেন আগে কি কি ওষুধ খেয়েছো। চলো, কাল সকালে তোমার আর তোমার কর্তার আভা আইডিটা করিয়ে দেব।
এই কার্ড কি কেউ নিজে নিজে করতে পারে না?
অবশ্যই করা যায়। স্মার্টফোন থাকলে ইন্টারনেট ব্যবহার করে abha.avdm.gov.in সাইটে গিয়ে বা আভা অ্যাপ থেকে এই আধার নম্বর আর ওটিপি দিয়ে কয়েক মিনিটেই তৈরি করা যায়। যারা স্মার্টফোন ব্যবহারে স্বচ্ছন্দ নন, তারা তাদের নিকটবর্তী আয়ুষ্মান আরোগ্য মন্দিরে, যা আগে সাব সেন্টার ছিল, সেখানে গেলেই থাকা স্বাস্থ্যকর্মীরা মাত্র কয়েক মিনিটে এই আইডি বানিয়ে দেবে। শুধু আধার কার্ডটা সাথে নিয়ে গেলেই হবে। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো, এটা ধনী দরিদ্র, শিশু বৃদ্ধ, নারী পুরুষ, ভারতের যে কোনো নাগরিক তৈরি করতে পারেন। এর জন্য আয় বা যোগ্যতার কোনো মাপকাঠি নেই।
কিন্তু এই ডিজিটাল জিনিস কি নিরাপদ? আমার অসুখের কথা কি সবাই জেনে যাবে? আজকাল তো কত কিছু হচ্ছে অনলাইনে।
একদম ভয় পাবে না। তোমার অনুমতি বা ফোনের ওটিপি ছাড়া কেউ তোমার রিপোর্ট দেখতে পারবে না। লকারের চাবিটা সব সময় তোমার হাতেই থাকবে।
আর দেরি করবেন না, আজই আপনার নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যান এবং আপনার আভা আইডি তৈরি করুন। তবে হ্যাঁ, প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা কার্ড আধার লিঙ্ক করে করা থাকলে আভা কার্ড অটোমেটিক তৈরি হয়ে যায়। ত্রিপুরার প্রতিটি নাগরিকের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। District Implementation Unit, Ayushman Bharat প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, ঊনকোটি দ্বারা জনস্বার্থে প্রচারিত।